My producer, my co-actor, all the technicians from Town, and of course all the respected jury members who have selected me for this wonderful award.
পরিবারের সবাই এখন একসাথে করতে পারিনি, এদিক থেকে আমি খুব আনফরচুনেট স্টার Shakib Khan.
সম্প্রতি একটি টেলিভিশন প্রোগ্রামে নায়িকা শবনম বুবলিকে সাক্ষাৎকারে প্রশ্ন করা হয়, শাকিব খানের সঙ্গে আপনার ব্যক্তিগত ঝামেলা চলছে আর সে আপনাকে অনেকবারই অপমান করেছে, জীবনের এই পর্যায়ে এসে শাকিব খানকে দোয়া দিবেন নাকি বরদোয়া?
করা হয় যেটা, সেটা হচ্ছে মন থেকে অনেক বেশি দোয়া আর ভালোবাসা থাকে, যেন ওনাকে আল্লাহ সবসময় সুস্থ রাখে, ভালো রাখে। তো
বুবলি আরও বলেন, শাকিব খানের মায়ের সঙ্গে রয়েছে আমার আলাদা একটি সম্পর্ক। তাছাড়া শেহজাদের সঙ্গে এখন শাকিব খানের মায়ের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। শাকিব খানের মা শেহজাদকে ভীষণ পছন্দ করেন। বুবলি বলেন, শাকিবের বাবা মা দুজনই শেহজাদের জন্য পাগল। তাছাড়া আমার প্রতিটি কাজের সময় আমার শ্বশুর শাশুড়ি দুজনই আমাকে অনেক অ্যাপ্রিসিয়েট করেন।
বাবা মার জায়গা থেকে তারা হয়তো দেখে, বাট আমাদের সামনে হয়তো মন খুলে ওভাবে বলতে চায় না।
আর বাবা মায়ের সামনে থেকে ওনারা তো সবসময় দেখছেন শাকিব কি করছে আমার সঙ্গে, তাই সেভাবে আমাকে কিছু বলে না। যত কিছু শাকিবকেই তারা শাসন করে। তারা চায় আমি যেন শাকিবের সঙ্গে গুছিয়ে সংসার করি। তবে পরিবারের সবাই আমার সকল কাজ নিয়ে আলোচনা সমালোচনা তো করেই।
অ্যাপ্রিসিয়েট করে কোনো ভালো কাজ দেখলে, যখন দেখছে যে না কিছু ভালো কাজ করছি।
তাছাড়া আমার কাজ যে তারা খুব মনোযোগ দিয়ে দেখেন, এটা আমি ভীষণ এনজয় করি। তাছাড়া শাকিব খানের সঙ্গে আমার শ্বশুর শাশুড়ি চান আমি যেন এখন সব কিছু ভুলে একসঙ্গে সংসার করি। এছাড়া শেহজাদের কথা ভেবেই হয়তো এমন ডিসিশন নিয়েছেন তারা। এছাড়া বুবলি আরও বললেন, বীরের দাদি কথা দিয়েছেন আমার পাশে তিনি সকল সময় থাকবেন।